তো গাইস কোথায় আছে না কিসের পেটে একটা কি সহ্য হয় না জানো, আমার সামনে জলযন্ত্র উদাহরণ সে। প্রীতমদের বাড়ির সামনে এসে দেখি এই যে প্রীতমরা এখানে জল দিচ্ছে লোকনাথ পুজো উপলক্ষে।
এই জল না, জল না, শরবত শরবত।
শরবত, শরবত ভুল হয়েছে, দেখি একটু শরবতটা।
শরবতটা হচ্ছে এটা রচনা শরবত।
এই যে রচনা শরবত, কিসের রচনা? গরু তাহলে
না, এটা হচ্ছে ছোটা ভীম রচনা। না, এই গাড়িটা টিভিএস এর, মানে এই মডেলটা আমার খুব ভালো লাগে। আওয়াজটা
সুপার ভাই।
Super bike.
যেই দিন প্রথম দেখেছিলাম সেই দিন ভেবেছিলাম যে এটা আমার বরের বন্ধুর বউ।
সো গাইস আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আর এখন বাজে হচ্ছে একটা সামথিং কিছু, আর এরকম একটা জায়গার থেকে ব্লগটা স্টার্ট করলাম। পুরো ফাঁকা রাস্তা আর মধ্যেখান দিয়ে গাছ, আর যা গরম পড়েছে গাইস। এখানে এখন দাঁড়িয়ে আছি এই গাছটার নিচে।
দারুণ লাগছে, দারুণ লাগছে,
তো এখন এখানে হাওয়া আছে যদিও, কিন্তু রাস্তায় গাড়ি চালালেই মনে হচ্ছে পুরো মাথা ফাথা নষ্ট হয়ে যাচ্ছে, গা লু বইছে, মানে একদম মনে হচ্ছে আগুনে ফুসকা পড়ে যাবে।
মনে হচ্ছে লু বইছে গায়ের মধ্যে দিয়ে।
তো আজকে ব্লগ করবো কোনো ঠিক ছিল না, কোনো প্ল্যানও ছিল না। তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। তো রূপসাকে কালকে রাত্রে খুব বকাবকি করেছি যে ব্লগ করে না, কিছু করে না, তো কি করে হবে, চ্যানেল কি করে গ্রো করবে। তো তার জন্য এখন ওর মাথায় খুব চাপ পড়েছে যে এখন ব্লগ করতে হবে। তো বাড়ির থেকে বেরিয়েছি, কোনো প্ল্যান নেই।
প্রচন্ড চাপ আমার মাথায়।
তো এখন রাস্তায় ঝিকাচ্ছে যে ব্লগ করো, ব্লগ করো। তো এখন ব্লগটা আরম্ভ করলাম তার জন্য।
সেটা তো বলতে হবে, কারণ কি তোমাদের সাথে ভিডিওগুলো তো শেয়ার করতে হবে।
আর এছাড়াও তো এছাড়াও মানে প্রীতম ফোন করেছিল, প্রীতম দেওয়ার লোকনাথ পুজো হচ্ছে, তো যেতে বলেছে। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তা ব্লগ একটা হয়ে যাবে।
আর যেহেতু ওদের বাড়ির কাছাকাছি আমরা যাচ্ছি, তো একবারে ঘুরেই তারপরে বাড়ি যাব।
তো ওদের বাড়ির কাছাকাছি আছি, এখন ডাক্তার দেখাবো, আর ডাক্তারে কি বলে না বলে সব কিছুই তোমাদের শেয়ার করবো। আর প্রীতম দে বাড়ি যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল।
তো গাইস ফাইনালি রূপসাকে নিয়ে ডাক্তারখানায় চলে এসেছি। আর এখানে এসে তো দেখছি বাইরে প্রচণ্ড লাইন পড়ে গেছে। আর আগের থেকে যেহেতু আমাদের নাম লেখানো ছিল তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার দাদার এক বন্ধুর ফার্মেসি এটা, তো ওকে বলেছিলাম নামটা লিখিয়ে রাখতে, তো দাদার বন্ধুর নামটা লিখিয়ে রেখেছিলো বলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মনে হয় কত নাম্বারের নাম আছে আমাদের?
ইলেভেন।
ইলেভেনের নাম আছে। তো দেখি কি বলে ডাক্তার, একটু বেশি চিন্তায় আছি, কারণ রিপোর্ট করতে বলেছিল ডাক্তারের, রিপোর্টে কি ধরা পড়বে, মানে একজনকে দেখিয়েছি রিপোর্টটা বাড়ির ওখানে, তো বলেছে রিপোর্ট অল্প একটু খারাপ আছে, তো ডাক্তারের দেখি কি বলে। তো একটু বেশি চিন্তায় আছে। আর রূপসা তো চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এখন, রূপসাও এখানে চিন্তায় পড়ে গেছে। কি হয়েছে তোমার একটু বলো।
কি বলবো, ডাক্তারে তো বলেছিল রিপোর্ট করতে, দিয়ে রিপোর্ট করলাম, তো ওখান থেকে বললো রিপোর্ট ভালো না, তো মেডিসিন ডাক্তার দেখাতে, তো সেইটাই
মানে তার জন্যই রূপসা এত চিন্তায় আছে। আর আমাদের সময়টা সত্যি খুব খারাপ যাচ্ছে।
সত্যিই খারাপ যাচ্ছে। সময় তো চারিদিক দিয়ে খারাপ যাচ্ছে, যখন সময় খারাপ যায় চারিদিক দিয়েই সময় খারাপ যায়।
তো দেখি রূপসাকে কি বলে ডাক্তারে, তারপর
তারপর বেরিয়ে তোমাদেরকে জানাচ্ছি যে কি বললো।
Five minutes later.
তো গাইস কোথায় আছে না, কিসের পেটে একটা কি সহ্য হয় না জানো, আমার সামনে জলযন্ত্র উদাহরণ সে এই যে এখানে এসি চলছে, তো বলছে আমার ঠান্ডা লাগছে এত।
না, আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়িতে ভালো লাগে, এখানে ভালো লাগছে না। ডাক্তার দেখাতে এসেছি, গা হাত পা এমনি ঠান্ডা হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার এসি।
আবার বলে নাকি যে বাইরে এত গরম, আর বলছে আমার শীত পড়ছে বাইরে যাব, মানে ভালো জায়গায় একটা বসতে দিয়েছে সেখানে বসতে পারবে না।
বাড়িতে গিয়ে বসবো এসির মধ্যে, এখানে ভালো লাগছে না।
সেটাই তো কথায় কথায় আছে না, কিসের পেটে কি সহ্য হয় না, আমার সামনে জলজ্যান্ত উদাহরণ বসে আছে।
আগে শুনি যে কি বলে, বেশি বকবো না।
সো গাইস প্রীতমদের বাড়ির সামনে চলে এসেছি, আর প্রীতমদের বাড়ির সামনে এসে দেখি এই যে প্রীতমরা এখানে জল দিচ্ছে লোকনাথ পুজো উপলক্ষে।
আরে এটা গরু না
এই জল না, জল না, শরবত শরবত।
শরবত শরবত ভুল হয়েছে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি, এটা হান্ড্রেড কে সাবস্ক্রাইবের জন্য নাকি?
ও ভাই, হান্ড্রেড কে সাবস্ক্রাইবের জন্য কেন?
লোকনাথ সব সব হান্ড্রেড।
আমি এটা ছোটবেলার থেকে করে আসি, বিগত হয়, কিন্তু বিগত চার বছর বন্ধ ছিল।
মানে রো প্রতি বছরই হয়ে থাকে এরম। এই যে শরবত দিচ্ছে, দেখি একটু শরবতটা।
শরবতটা হচ্ছে এটা রচনা শরবত
এই যে রচনা শরবত, কিসের রচনা? গরু?
না, এটা হচ্ছে ছোট ভীম রচনা।
তাহলে ছোটা ভীম, ছোটা ভীমটা কই?
কোথায় গেল?
এই যে এই যে এই যে ছোটা ভীম রচনা। তো শরবত খেয়েছো?
হ্যাঁ রকিদা শরবত খেয়ে যাও।
রচনার ব্যাপার এইবার আমি
শরবত
এই তো আসো আসো।
বুঝলাম, বুঝলে?
খেয়েছো? শরবত খেয়েছো?
না না, এটা এটা রাস্তা তো ওই দাদা বলছে কি, হ্যাঁ
এই ডাকছি শুনতেই পাচ্ছে না, কি মেয়ে, শরবত খেয়েছো? হুম, শরবত খাওয়া হয়ে গেছে, এদিকে ভিডিও করুনি
নিজে দেখলো, এদিকে ঘোরা, হ্যাঁ নিজে দেখলো যে খেয়েছে শরবত, নিজেও খেলো, আমার কাছে খেয়েছো?
আমি
হ্যাঁ খেয়েছে।
তো পরে ফুটেজ নেওয়া হয়ে গেছে, তখন নিতে পারিনি কন্টেন্টের জন্য, স্ক্রিপ্টেড, এটা স্ক্রিপ্টেড হলো।
ভাই কন্টেন্ট কন্টেন্ট।
তো এই যে শরবত দিচ্ছে দেখে দেখে,
এটা হচ্ছে লোকনাথ পূজার জন্য খাওয়াচ্ছি, ঠিক আছে?
এটা প্রীতম পিয়ালি, এখানে ব্যানার লাগিয়ে নিতে পারতিস প্রীতম পিয়ালির।
আচ্ছা তো এই তো এখানে আছে।
শরবতের স্টল।
এখানে আছে, এটা তো স্টুডিও, এটা স্টুডিওর ব্যানার, এমনি এখানে একটা চ্যানেলের ব্যানার লাগিয়ে নিতে পারতিস।
হ্যালো বল।
তো প্রীতম এখন আমার সালার গাড়িতে রাইড করতে যাচ্ছে, কি পছন্দ গাড়ি নাকি?
না এই গাড়িটা টিভিএস এর, মানে এই মডেলটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে?
এটা কি রাইডার?
আর উনার আবার ভালো লাগে না এটা,
না আমার এই মডেলটা ভালো, আমার এই মডেলটা ভালো
আমার খুব একটা ভালো লাগে না।
আমার ভালো লাগে এইরকম ধরনের
লাগে।
না ভালো করেছে লুকটা, বেশ খরগোশ খরগোশ ভাব,
গাড়িগুলোই ভালো লাগে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ কি ভাব?
খরগোশ।
আমার ওটার জন্য না, মেন হচ্ছে আমার এটা ভালো লাগে কেন দেখ
ফিচার্স ভালো নাকি?
আওয়াজটা
কি সুপার ভাই,
সুপার ভাই।
তোদের হান্ড্রেড কে হয়ে গেছে, কোথায় হ্যাঁ বসা নিবি?
ভাই আমাকে সবাই মানে জিজ্ঞেস করছে পাড়ার লোকজন, মানে অতটা তো সবাই বোঝে না, আমাকে বলছে যে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে মানে তোদের এক লাখ টাকা ঢুকেছে না?
এইটা সব ইউটিউবারের প্রবলেম যে কত টাকা ঢোকে। কতজন জিজ্ঞেস করেছে, কত কতবার ফেস করতে হয়েছে এই কোশ্চেনটা।
মানে এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ এটা আমি মানে ইউটিউবে আমার যখন দুখানা সাবস্ক্রাইবার ছিল তখন থেকে শুরু করে আজকে এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তাহলে কতবার শুনতেছে ভেবে নাও।
তো যাক ঘুরে আসুক প্রীতম, ততক্ষণ দাঁড়ায় এখানে।
যা একটু ঘুরে আসি।
তুমি তোমার জুতো কোথায় রেখেছো?
যা,
জুতো নিয়ে নিয়েছো, খালি পায়ে রয়েছে।
তাই এখন আমি বন্ধু জুতো পরেছি পরেছি,
এই যে আমার জুতোও নিয়ে নিয়েছে, আমি খালি পায়ে দাঁড়িয়ে আছি।
আমি চালাতে পারবো গাড়িটা? আমি কি পারবো নাকি পারবো
হুম, পারবে,
তুমি পারবে
না?
দেখো চেষ্টা করো।
না।
রূপসা এখানে এসে বান্ধবীর সাথে কথা বলা আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ, এটা এটা মোটেও না।
চিনলো আমার সোর্স থেকে, এই যে আমার বন্ধুর বউ বলে,
যেই দিন যেই দিন
বলো
আর এখন বড়
প্রথম
আমরা এখন বান্ধবী, তাই না?
বড় কথা,
যেই দিন প্রথম দেখেছিলাম সেই দিন ভেবেছিলাম যে এটা আমার বরের বন্ধুর বউ, কিন্তু তারপরে মেশার পর থেকে আমরা তা নাই, আমরা দুজন বান্ধবী।
আমরা দুজন বান্ধবী, আমরা তোমাদের চিনি না।
এখন বান্ধবী হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের থেকে আমাদের হয়নি কথাবার্তা।
এখন এখন আর আমায় চিনতে পারছে না যে আগে বন্ধুর বউ হিসেবে চিনলো, এখন বলছে বান্ধবী।
বান্ধবী, হ্যাঁ দুজনে বান্ধবী।
এটাই হয়,
অনেক আগে আসতে বলা হয়েছিল, এখন ঢুকলো।
মানে ডাক্তার দেখাতে গেছিলো তাই লেট হয়ে গেছে।
হ্যাঁ, আর নাহলে অনেকক্ষণই আসতো।
বন্ধু চলে এসেছে, রিভিউ দাও গাড়ির।
গাড়ির রিভিউটা হচ্ছে গাড়িটা দেখতেই যতটা ভালো, ঠিক আছে, চালিয়ে সেরকম একটা মজা নেই।
কেন আমি কি বললাম গাড়িটা আমার পছন্দ নাই?
এই চালিয়ে এসছে কি করতে আমার দাদার গাড়ি?
আবার এই বড় বড় কথা বলে,
বেশ করবো।
মেয়েদের বড় বড় কথা, এটাই হচ্ছে যা কথা।
যখন বড়দের গাড়িতে ওঠে তখন আর বড়দের গাড়ি দিয়ে করে না।
আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, এর জন্যই খারাপ হয়েছে, আগের দিন চালানো শিখ থেকে ফেলে দিয়েছে। এই যে প্রীতমদের বাড়ির ঠাকুরের ওখানে ঢুকছি, ঠাকুর ঘরে। এই যে বাবা লোকনাথ,
ওদিকেও দুটো রয়েছে,
সুন্দর। এদিকেও দুটো রয়েছে।
এখানেও দুটো আছে।
পুরনো হচ্ছে মেন হয়েছে ওইটা ছোটটা
এটা
না, এটা এটা
ছোটটা ছোটটা
এটা এটা ছোটটা, ছোটটা
হ্যাঁ,
ছোটটা আগে ছোটবেলার থেকে পুজো করতাম, ওটা মাটির,
পুরনো। এই যে এটা ছোটবেলার প্রীতমের ছোটবেলার লোকনাথ, আর এটা হচ্ছে, এটা কবে বড়বেলার নাকি?
লোকনাথ বাবা। এই এই দুটো, হ্যাঁ এগুলো দিদুন দিয়ে গেছিল এর আগের বছরে, তাই হ্যাঁ
আর ঠাকুর ঘরটাও খুব সুন্দর, সিংহাসনটা তো দারুণ লাগছে।
এটা দাদুর আমলের
এটা আমার দাদুর আমলে।
ব্রিটিশ আমলের নাকি?
সিংহাসন।
হ্যাঁ, ব্রিটিশ আমলের ভাই।
ব্রিটিশ আমলের।
আগেকার দেখেই বোঝা যাচ্ছে, কারণ এত সুন্দর কারুকার্য এখনকার মিস্ত্রিরা কমই করতে পারবে। জয় বাবা লোকনাথ। চলে গেলাম।
চলে যাচ্ছ বন্ধু,
হুম, টাটা, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। সন্ধ্যেবেলা ঘুরতে গেলে জানাবো।
ঠিক আছে,
টাটা, আবার এসো। হ্যাঁ
হ্যাঁ, তুমি যেও।
এটা স্ক্রিপ্টেড হলো, এটা স্ক্রিপ্টেড।
যাবো।
Two thousand years later.
So guys, প্রীতমদের বাড়ির থেকে অনেকক্ষণ আগেই আমরা চলে এসেছি, আর আসার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এখন ফাইনালি বিকেলবেলা ছাদে এসে ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে অনেক দিন পর ছাদে এসেছি, কারণ মামা রুমালে যা খেল দেখালো আমাদের, মানে রুমালে পুরো একদম যেরাম বৃষ্টি দিচ্ছে, রুমালের পরের দিনকে ঝড় হয়ে যাচ্ছে, একদম রুমাল রুটির মতন।
রুমাল না রেমাল, রুমাল না রেমাল।
কি রেমাল না, ওটা রুমালই হবে, কারণ রুমালে যেরাম পাতলা, একদম প্রথম দিনকে ঝড়ে ঠান্ডা করে দিচ্ছে, আর তার পরের দিনকে হিটে গরম করে দিচ্ছে। তো তুমি ছাদে এসে এখন বিকেলবেলা কি করছো?
আমি হাঁটছি, ডাক্তার আমায় হাঁটতে বলেছে।
হাঁটতে বলেছে? ডাক্তারে ঘুমায় না ঘুমিয়ে হাঁটতে বলেনি, ওই ঘুমের টাইমটা এক ঘন্টা করে হাঁটতে বলেছে তোমাকে।
তাই কি আমি ঘুমিয়ে উঠে হাঁটছি, কারণ কি আমার ওই ওষুধটাকে প্রচন্ড ঘুম পাচ্ছে,
তোর ওষুধ খেয়ে ঘুম পাচ্ছে, আর ওকে বলেছে ডাক্তারে না ঘুমিয়ে হাঁটতে, ও দুপুরবেলা ঘুমাচ্ছে, মানে যখন তখন ঘুমিয়ে পড়ছে। এগারোটা বাজে দেখি নিচে ঘুমিয়ে পড়েছে সানের ওপরে, কোনো ব্যাপারই না ওর।
শরীরটা ভালো নেই তার জন্য, নাহলে আমি শুই।
আর গাইসকে বলো তোমার ডাক্তারে কি বললো, বলেছিলে বলবে?
হ্যাঁ ডাক্তারে ডাক্তারে যেটা বললো সেটা শুনে আমার মনটা বেশ একটু শান্তি পেলো, কারণ কি যেই ডাক্তারটা আগে দেখিয়েছিলাম ও একটু ভয় দেখিয়ে দিয়েছিল, তো এই ডাক্তারটা যখন দেখালাম বললো না কোনো চিন্তার বিষয় নেই, শুধু হলো সারাদিনে একবার করে এক ঘন্টা করে হাঁটতে বা নাচতে যাই হোক, তো
হ্যাঁ ও তো হাঁটবে না, ও নাচবে। তারপর
আর হলো ঠিক মতো টাইম টু টাইম ওষুধগুলো খেলে আমি পুরো ফিট হয়ে যাব।
তো গাইস তোমরা একটু আশীর্বাদ করো আমার বউটাকে, দেখছো নাটা আশীর্বাদ না, সাপোর্ট করো যাতে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায় আর আমরা ভালো ভালো ব্লগ ভিডিও করতে পারি। তো তাই তো তো চলো এখন আজকে বেশি কথা বাড়াবো না, আর আমাদের সন্ধ্যাবেলা একটা অন্য কাজ আছে, তার জন্য ব্লগটা আর কন্টিনিউ করা হবে না। তো এখনই ব্লগটা এন্ড করবো। আর তার আগে একটা কথা বলি, তোমাদের বলেছিলাম আমরা যে কোনো একটা ভিডিওতে বলবো আমাদের স্ট্রাইকের ব্যাপারে। আমাদের চ্যানেলে হ্যাঁ একটা স্ট্রাইক পড়েছে, কপিরাইট স্ট্রাইক, তবে সেরাম কিছু না। তো আমরা তো এই একটা স্ট্রাইকে ডিমোটিভেট হবো না, তোমাদের যা সাপোর্ট ভালোবাসা পাচ্ছি এভাবে সাপোর্ট ভালোবাসা পেতে থাকলে আমরা মানে ভিডিও কন্টিনিউ করতেই থাকবো। আর ওই স্ট্রাইকটা নব্বই দিন বাদে উঠে যাবে, মানে অনেকজনের সাথে পরামর্শ করেছি, যেহেতু আমরা নতুন তো অত মানে অভিজ্ঞতা নেই এসব ব্যাপারে, তো তাও অনেকজনের সাথে পরামর্শ করেছি, অনেকজনের সাজেশান নিয়েছি, তারা বললো নব্বই দিনের মধ্যে উঠে যাবে। তো এখন মনিটাইজেশনটা দিবে না, তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করতে থাকো গাইজ, যাতে আমরা তিন মাস পরটাই মনিটাইজেশন করতে পারি, তার আগে ওয়াচ টাইমটা কমপ্লিট করে নিতে পারি। প্রচণ্ড পরিমাণ শেয়ার করো ভিডিওগুলোকে, যাতে বেশি বেশি করে ভিউজ আসে গাইজ, তাই তো। তো চলো আজকে বেশি কথা বলবো না, এখানেই ভিডিওটা এন্ড করছি, কারণ এখন আমরা এক জায়গায় বেরোবো, অনেক কাজ আছে, পার্সোনাল কাজ, তো সেগুলো ব্লগে নেওয়া যাবে না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগ খুব তাড়াতাড়ি ভিডিও আসছে।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে,
আর একটা কথা গাইজ যেটা বলতেই ভুলে গেছি, আজকে থেকে আমরা চেষ্টা করব যে তিরিশে তিরিশ দিন পারবো না, তিরিশে কুড়ি দিন ব্লগ দেওয়ার চেষ্টা করবো আমাদের চ্যানেলে। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিয়ে প্রত্যেক দিন প্রায় ভিডিও আসবে, মাসে কুড়িটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
ততক্ষণ জন্য সুস্থ থাকো, ভালো থাকো, বাই।